হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা দেখো, ঢেঁড়স সিদ্ধ কার কার প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি দেখো প্রথমে ভাতগুলোকে লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিলাম। তারপর গ্রাস গ্রাস করে মুখে দিয়ে দেবো। তারপর এই দেখো ঢেঁড়সটা হাতে নিয়ে নিয়েছি, নিয়ে লঙ্কার মতন করে ভাতটা মুখে দেবো, দিয়ে লঙ্কার মতো ঢেঁড়সটাকে কামড় দেবো। এই দেখো নিয়ে নিয়েছি, আবার ঢেঁড়সটাকে লঙ্কার মতো কামড় দিয়ে খেয়ে নেব। তারপরে এবার একটু লঙ্কা নেব, বাস এবার খেয়ে নিচ্ছি। খুব স্বাদ, তাই না? কিন্তু অনেকেই ঢেঁড়স সিদ্ধ খেতে চাও না, কারণ ঢেঁড়স ভাতের সাথে একসাথে মেখে নিই তো এটা পিচ্ছিল ভাবটা এসে যায়। তো এটার জন্য অনেকেই তোমরা খেতে চাও না। তো আমার মতন এইভাবে খাবে তো অবশ্যই ভালো লাগবে। তো আমার মতন কে কে ঢেঁড়স খাও বা মেখে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে। এই দেখো আমি তো খেয়ে নিচ্ছি ঢেঁড়স সিদ্ধ দিয়ে গরম গরম ভাত, লবণ আর একটু তেল দিয়ে মেখে লঙ্কা দিয়ে, বাস। ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো।